সকলকে স্বাগত অদ্ভুত সমাধান চ্যানেলে। আজ আমরা আলোচনা করব চতুর্থ শ্রেণীর পরিবেশ বিষয়ের এখান থেকে। পরিষ্কার আগের দিন কিন্তু এখানে খানিক প্রশ্ন বাদ রয়ে গেছিলো, ওই জন্য কিন্তু এখান থেকে আলোচনা করবো। পরিষ্কার। তাহলে প্রথম প্রশ্নটা লিখবে, কয়েকটি পানীয় খাবারের নাম লেখো। কি লিখবে? কয়েকটি পানীয় খাবারের নাম লেখো। উত্তর হবে নুন মেশানো লেবুর জল, দইয়ের ঘোল, আমের শরবত। বোঝা গেল? তাহলে এইগুলো লিখবে। তাহলে এই প্রশ্নটাও কিন্তু আবার ঘুরিয়ে আসতে পারে যে এমন কয়েকটি পানীয় খাবারের নাম লেখো যেগুলো আমরা গরমকালে পান করি। পান করি মানে কি খাই। বোঝা গেল? তাহলে উত্তরটা কি হবে? ওই একই উত্তর কিন্তু হবে, নুন মেশানো লেবুর জল, দইয়ের ঘোল, আমের শরবত। বোঝা গেল? এইগুলো সব কি আমরা গরমকালে খাই, গরমকালে পান করি। বোঝা গেল? তাহলে এই প্রশ্নটা, এইবার যে প্রশ্নটা বলবো এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষায় বারবার আসে। প্রশ্নটা কি লিখবে? চা পান করা আমরা ড্যাশ দেশ থেকে শিখেছি। কি লিখবে? চা পান করা আমরা ড্যাশ দেশ থেকে শিখেছি। উত্তর হবে চীন। বোঝা গেল? তাহলে এই প্রশ্নটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বারবার আসে। তাহলে আমরা পরে প্রশ্নে যাই, এটা মুছে দিলাম। এইবার আমরা আলোচনা করব খাবার যেভাবে ছড়িয়ে পড়লো। পরিষ্কার? তাহলে চলো এখান থেকে প্রশ্নগুলো জেনে নেওয়া যাক। তাহলে এখান থেকে প্রথম প্রশ্নটা লিখবে, ফ্রিজকে বাংলায় কি বলে? কি লিখবে? ফ্রিজকে বাংলায় কি বলে? উত্তর হবে হিমঘর। বোঝা গেল? এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়ে আসতে পারে যে খাবার ভালো রাখতে, বাসি খাবার ভালো রাখতে কি ব্যবহার করা হয়? উত্তর হবে ফ্রিজ বা হিমঘর। পরিষ্কার? তোমরা এগুলো সবাই জানো যে কোনো খাবার বাসি হয়ে গেলে কি সেটা ফ্রিজে রাখলে ভালো থাকে অনেকদিন। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্নটা লিখবে, যে মাছ ধরে তাকে ড্যাশ বলে। কি লিখবে? যে মাছ ধরে তাকে ড্যাশ বলে। উত্তর হবে কি জেলে। পরিষ্কার? এটা তোমরা জানো অনেকে, যে মাছ ধরে তাকে কি বলা হয়? জেলে বলা হয়। পরিষ্কার? তাহলে আমরা পরের প্রশ্নে যাই। তাহলে পরের প্রশ্নটা লিখবে, ড্যাশ অঞ্চলে জল নেই। পরিষ্কার? উত্তর কি হবে? মরুভূমি অঞ্চলে। বোঝা গেল? তোমরা অনেকে জানো যে রাজস্থানে কি থর মরুভূমি আছে, ওখানে কি জল নেই। পরিষ্কার? শুধু বালিই বালি। বোঝা গেল? তোমরা এগুলো বড় ক্লাসে জানবে, এখন তোমরা শুধু এইটুকু জেনে রাখো যে মরুভূমি অঞ্চলে জল কম থাকে। পরিষ্কার? মানে জল নেই। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। যে প্রশ্নটা বলবো এই প্রশ্নটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরিষ্কার? পরীক্ষায় বারবার আসে। যে কি লিখবে? কোন দোকান থেকে অল্প দামে চাল গম পাওয়া যায়? কি লিখবে? কোন দোকান থেকে অল্প দামে চাল গম পাওয়া যায়? তোমরা জানো অনেকে কি এই দাঁতে এখানে রেশন দিচ্ছে, মানে রেশন দোকান থেকে কি অল্প দামে চাল গম পাওয়া যায়। প্রশ্নটা কিন্তু বারবার আসে পরীক্ষায় যে কোন দোকান থেকে কম দামে চাল গম পাওয়া যায়। উত্তর কি হবে? রেশন দোকান। বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্নটা লিখবে, ড্যাশ হলে বিনা পয়সায় খাবার দেওয়া হয়। কি লিখবে? ড্যাশ হলে বিনা পয়সায় খাবার দেওয়া হয়। উত্তর হবে কি প্রাকৃতিক দুর্যোগ। প্রাকৃতিক দুর্যোগ মানে কি তোমরা মনে রাখবে ঝড়, তারপর কি বন্যা। যেরকম কয়েকদিন আগে কি এসেছিল? আমফান এসেছিল, আমফান ঝড়। ওখানে কি হয়েছিল? অনেক জায়গায় বিনা পয়সায় খাবার দেওয়া হয়েছিল। পরিষ্কার? এগুলোই কি হয়? প্রাকৃতিক দুর্যোগ, মানে যেগুলো পরিবেশ থেকে আসে। বোঝা গেল? তাহলে এগুলো নিয়ে আমি ডিটেলসে আলোচনা করছি না, তোমরা বড় ক্লাসে আরও ডিটেলসে জানবে। পরিষ্কার? তাহলে আমরা পরে প্রশ্নে যাই। আমরা জানবো খাবার জমিয়ে রাখা, এখান থেকে প্রশ্নগুলো আলোচনা করবো। পরিষ্কার? তাহলে চলো জানা যাক। তাহলে প্রথম প্রশ্নটা লিখবে, মৌমাছিরা ড্যাশ থেকে মধু এনে জমা করে। কি লিখবে? মৌমাছিরা ড্যাশ থেকে মধু এনে জমা করে। উত্তর কি হবে? ফুল। পরিষ্কার? তোমরা জানো মৌমাছিরা কি অনেক সময় সর্ষে খেতে, তারপর নানান ধরনের খেতে ঘুরে বেড়ায়, কি ও ফুলে বসে ওখান থেকে ফুলে বসে কি মধু আনে, বোঝা গেল? তাহলে এইগুলো কিন্তু পরীক্ষায় আসে যে মৌমাছিরা ড্যাশ থেকে মধু এনে জমা করে, উত্তর কি হবে? ফুল, পরিষ্কার। আর এখান থেকে আরেকটা প্রশ্ন কিন্তু আসে যে মৌমাছির বাসাকে ড্যাশ বলে, উত্তর কি হবে? মৌচাক, পরিষ্কার। এগুলো তোমরা ছোট ক্লাসে জেনে এসছো, ওই জন্য আমি ডিটেলসে বলছি না। তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। তাহলে পরের প্রশ্নটা লিখবে কয়েকটি শস্য জাতীয় চাষের নাম লেখো। কি লিখবে? কয়েকটি শস্য জাতীয় চাষের নাম লেখো। উত্তর হবে কি ধান, গম, বোঝা গেল? এই প্রশ্নটা কিন্তু ঘুরিয়েও আসতে পারে যে কয়েকটি শস্য জাতীয় খাবারের নাম লেখো, উত্তর হবে কি ধান, গম, বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যাক। পরের প্রশ্নটা লিখবে মানুষ জল ধরে রাখার জন্য ড্যাশ পাত্র বানিয়েছিল, উত্তর কি লিখবে? আরেকবার প্রশ্নটা বলে দিই তারপর বলছি। মানুষ জল ধরে রাখার জন্য ড্যাশ পাত্র বানিয়েছিল, উত্তর কি হবে? পোড়ামাটির পাত্র, বোঝা গেল? তাহলে পরের প্রশ্নে যাওয়া যায় না। তাহলে আজকের ভিডিওটা এ পর্যন্ত। ওই ভিডিওটি দেখার জন্য সকলকে thank you.